হাই।
হ্যালো।
একটু দরকার ছিল।
জি বলেন।
এই চারটা লাইন একটু ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিতে পারবেন?
বুঝলাম না।
না মানে আপু, আমি তো একটা অ্যাড এজেন্সিতে চাকরি করি, আমার ক্লায়েন্টকে এই চারটা লাইন একটু ভয়েস রেকর্ড করে পাঠাতে হবে। আর আপনার ভয়েসটা বেশ মিষ্টি, একেবারে কিন্নরি কণ্ঠে, তাই আপনাকে রিকোয়েস্ট করলাম আর কি।
কিন্নরি কণ্ঠ?
পাঠাতে পারবেন?
দেখি। সাশ্রয়ী কল রেট সারা দেশ জুড়ে, কম রেটে কথা হবে সবার সাথে। আসো আজ মেতে উঠি একই উল্লাসে, গ্রিন মোবাইল, গ্রিন মোবাইল রবে আশেপাশে।
হাই, আপনার বিকাশ নাম্বারটা দেওয়া যাবে?
বিকাশ নাম্বার কেন?
না মানে কাল ভয়েস দিলেন না, একটু সামান্য একটা খাম ছিল।
এই সামান্য কাজেরও পেমেন্ট হয়?
আপনি তো ধানমন্ডিতেই থাকেন তাই না? আজকে বিকালের দিকে ফ্রি আছেন? আমি ধানমন্ডির দিকে আসবো।
ধানমন্ডি লেকের দিকে আসতে পারেন।
হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
আর কি কি শুনতে হবে আমাকে? সেই কালরাত থেকে শুরু করেছেন কিন্নরি কণ্ঠ, এখন আবার বলছেন আমি নাকি ছবির থেকেও বেশি সুন্দর।
আপনার এই হাসিটা আরো বেশি সুন্দর। আপনার কবিতা খুব পছন্দ তাই না?
কবিতা হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। আমার কবিতা খুব ভালো লাগে।
তার মানে আপনি সিঙ্গেল?
আপনি না।
একসাথে কফি খেলা, তারপর ধানমন্ডি লেকে ঘুরলা, বাইক নিয়ে সারাটা শহর চষে বেড়াইলা, আর বলতেছো we are just friends.
ও Kibria ভাই, আপনি এখনো 90s পড়ে আছেন। This is 2024.
হ্যাঁ ভাই বুঝছি, we are just.
ভাই কল আসছে।
কথা বলো।
ভাই, আপনি আমাকে 20,000 টাকা ধার দিতে পারবেন প্লিজ? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডের কাছেও চেয়েছি কিন্তু কারো কাছে কোনো টাকা নেই। ভাইয়া প্লিজ একটু দেখেন না আমাকে 20,000 টাকা ধার দেওয়া যায় কিনা। আমি খুব মানে প্রবলেমে পড়ে আপনাকে ফোন দিয়েছি। ভাইয়া প্লিজ একটু দেখেন না।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
ভাইয়া প্লিজ একটু দেখবেন।
ভাই তুমি তো মনে হয় ফ্রড মেয়ের পাল্লায় পড়ে গেছো। মানে কালকে পরিচয় হলো, আজকে টাকা যাচ্ছে। এরকম মেয়ে কিন্তু ঢাকা শহরে ভুরি ভুরি আছে বুঝছো। এই ফেসবুকের ছেলেদের সাথে পরিচয় হয়, তারপর ইনায় বেনায় টাকা চাই।
আমি জানি ভাইয়া আপনি আপনি অনেক কিছুই ভাবছেন, কিন্তু আমার টাকাটা খুবই দরকার, নাহলে আমি আপনার কাছে চাইতাম না। আপনি কি প্লিজ, আপনি প্লিজ আমাকে একটু টাকাটা দিতে পারবেন?
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এখন দেখলা তো মেয়েটা লাপাত্তা হয়ে গেছে। কেন তুমি মেয়েটাকে টাকা দিলা?
ভাই দেখেন, এই অবিশ্বাস করে জেতার চাইতে বিশ্বাস করে ঠকা ভালো।
রামিম, এইসব ফিলোসফির কথার কোনো দাম নেই। তুমি একটা বোকা ছেলে, তোমার টাকাটা গচ্চা গেল।
হ্যালো।
হ্যাঁ ম্যাম, কি সমস্যা তোমার? সমস্যাটা কি তোমার? তোমার কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালাইছো। কি মনে করছো? কি মনে করছো আমি তোমার ধরতে পারবো না? দেখো, তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে। তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম। একদম পুলিশে ফোন দিব।
ভাইয়া আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম, আপনি এর মধ্যে ফোন দিয়ে দিয়েছেন। আর ভালোই।
হয়েছে। ভাইয়া, আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? আমি আপনাকে আপাতত 5,000 টাকা দিয়ে দিচ্ছি, আর পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি। আমি সরি ভাইয়া, প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ, এখানে 10,000 টাকা আছে, নিন।
পাঁচটা দিবা বলছিলাম।
বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে দিয়ে দিলাম।
আচ্ছা, তুমি একটু প্লিজ বসো।
আমার টাইম নাই ভাইয়া, টিউশনে যেতে হবে। আসি।
ক্লায়েন্ট একটার জায়গায় দুইটা টিভিসি পাস করে দিচ্ছে। তুমি যা ইচ্ছা অর্ডার করো, anything, Anything.
Anything? Okay, excuse me, কে আছেন?
আমার বাবা সুদের উপরে কিছু টাকা ধার নিয়ে বিদেশ চলে গিয়েছেন। বিদেশ চলে যাওয়ার পর তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। পাওনাদাররা মাকে বিরক্ত করতে একদমই ছাড়েনি। দুই দিন পর পরই অকথ্য ভাষায় এসে গালাগালি করে। আমি আসলে কি করবো ভাবতে না পেরে আপনার কাছ থেকে টাকা কটা ধার চেয়েছিলাম।
তুমি এগুলো আমাকে আগে বলবা না?
কি বলবো, টিউশন করে রেস্টুরেন্টে চাকরি করে আমার নিজের খরচ চালাই, এটা কোনো বলার কথা? আর আপনাকে কেনই বা বলবো, আপনি কি?
আমি তোমার ফ্রেন্ড।
মাত্র কয়দিনের পরিচয় ফ্রেন্ড?
একদিনের পরিচয়ে তুমি আমার কাছ থেকে টাকাটা চাইতে পারলা, একদিনের পরিচয়ে আমি তোমাকে বিশ্বাস করে টাকাটা দিতেও পারলাম, তাহলে একদিনের পরিচয়ে কেন ফ্রেন্ডশিপ হওয়া যাবে না?
বিশ্বাসের কথা আপনি আমাকে বললেনই না। আপনি আমার সাথে সেদিন যে আচরণটা করলেন।
দেখো, I am so sorry, I am really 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 sorry. দেখো, আমি একদম হার্ট থেকে সরি বলতেছি।
আমি কিন্তু কিছু মনে করিনি, আর আমি রাগও করিনি। তুমি তোমার মাকে অনেক ভালোবাসো, তাই না?
অনেক। আর আম্মু ছাড়া তো কেউ নাই আমার। বাবা মারা যাওয়ার পরে উনি আমার বাবা, উনি আমার মা।
আমি আমার মাকে অনেক ভালোবাসি। আমি আমার মাকে এমন একটা সকাল দিতে চাই যে সকালে ঘুম থেকে উঠে কোথায় টাকা ধার চেতে হবে এটা আমার মার ভাবতে হবে না, পাওনাদারদের ভয়ে আতঙ্কিত হতে হবে না।
তোমার এই সুন্দর সকালের জন্য আমি তোমার পাশে থাকবো সবসময়। নীলিমা, কি হলো? তুমি ফোন ধরতেছ না কেন? সারাদিন ধরে তোমার ফোন দিতেছি।
কে আপনি? এত রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কে?
ভাই, এটা নীলিমার নাম্বার না?
হ্যাঁ, নীলিমার ফোন। আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। আপনি?
আমি কে মানে? রাত বিরাতে মেয়েদেরকে ফোন করে ডিস্টার্ব করতেছেন, আবার জিজ্ঞেস করতেছেন আমি কে? নীলিমা আমার বউ। বউ।
ও মানে?
আপনি কিছু বুঝেন না? না, আপনি যাকে ফোন দিছেন নীলিমা, নীলিমার হাজবেন্ড আমি, বাংলাতে যাকে বলে জামাই, বুঝতে পারছেন?
কি বলতেছে এগুলো? উনি কি সত্যি তোমার হাজবেন্ড?
হ্যাঁ, উনি সত্যি আমার হাজব্যান্ড।
মানে কি? আমি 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 কিছুই বুঝতে পারতেছি না।
আমি তোমাকে আমার জীবনের সব কথা বলি নাই রামিম, কিছু জিনিস গোপন করেছি। আমি ম্যারিড।
আমার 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 মাথা টাথা কিচ্ছু কাজ করতেছে না। আমি আমি বুঝতেছি না কি করবো আমি।
কলেজে থাকতেই আমি সাইদের প্রেমে পড়ি। আমাদের রিলেশনশিপটা আমার বাবা কোনোভাবেই মেনে নেয়নি আর আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল। তখন এই শহরে পালিয়ে আসি সাইদের হাত ধরে। একটা বাসায় উঠি, আমাদের ছোট্ট সুন্দর একটা সংসার হয়। কিন্তু কিছুদিন পরে জানতে পারি সাইদের আসল রূপ।
দিন রাত নেশা করতো আর আমাকে মারধর করতো। একটা সময় পর আমি আর সহ্য করতে না পেরে পালিয়ে আসি। অনেক কষ্ট করে একটা জব ম্যানেজ করি একটা রেস্টুরেন্টে, আর একটা মহিলা হোস্টেলে থাকি আমি। অনার্সটা নাইট শিফটে শুরু করি। আমি এইভাবে কোনো মতে আর কি চলছি কষ্ট করে। রামিম, সেদিন আমি আমার জন্য তোমার কাছে টাকা চাইনি, আমি টাকা চেয়েছিলাম সাইদের জন্য। ও নেশার টাকার জন্য আমাকে অনেক প্রেশার দিচ্ছিল, বলেছিল যে হোস্টেলে চলে আসবে। আমি কি করবো কিছু ভাবতে না পেরে আমি তোমার কাছে টাকা চেয়েছি। আমি এক্সট্রিমলি সরি।
তুমি ওনাকে ডিভোর্স দিচ্ছ না কেন?
আমি চাইলেই ওকে ডিভোর্স দিতে পারবো না। ওর কাছে আমার কিছু ইন্টিমেট ছবি আর ভিডিও আছে। আমি যখনই বলি যে আমি ওকে ডিভোর্স দিব, ও আমাকে ছেড়ে দেয় যে ছবিগুলো ভাইরাল করে দিবে।
কি কি বলছো এগুলো?
আমি না আসলে হচ্ছে ওই রূপকথার রাজকন্যার মতন, যার প্রাণ ভ্রমরটা রাক্ষসের কাছে রয়ে গেছে। তুমি জানো, আমি রাতে ঘুমাতে পারি না, খেতে পারি না, সবসময় একটা আতঙ্কে থাকে যে কখন উনি আমার কাছে এসে উল্টাপাল্টা কিছুটা করে বসবে, আমি কিছু করতে পারবো না। এটা থেকে কি আমার বাঁচার কোনো উপায় নেই?
বাঁচার উপায় আছে, বাঁচার উপায় আছে। তুমি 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 ওনাকে ডাক দাও, আমি কথা বলবো, আমি ওনার সাথে দেখা করবো।
কি হলো এসব?
তুমি আমাকে ডাক দাও, আমি কথা বলবো ওনার সাথে, আমি একটা ব্যবস্থা করবো, তুমি ডাক দাও।
আপনি আপনি আমার বউয়ের বয়ফ্রেন্ড, কি করতে পারি বলেন?
আপনি কি মনে করছেন যে দিনের পর দিন ছবি ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে যাবেন আর আপনার কিচ্ছু হবে না? হ্যাঁ?
কি করবি তুই? কি করতে পারবি আমাকে বল।
এতদিন নীলিমা একা ছিল, এখন ওর সাথে আমি আছি। আর আমার চাচা ডিআইজি, আপনার নামে হুমকি, নারী নির্যাতন, পর্নোগ্রাফি আইনে কেস হবে, সোজা জেলে যাবেন, জামিন হবে না। তারপর দেখি আপনি কি করতে পারেন।
সাইদ ফোন দিছে।
এক কাজ করো, আমাকে দাও, কানটা দেখ। হ্যালো,
ও দুজন একসাথে, ভালো ভালো।
বলেন বলেন।
শুনেন, আপনি আমার বউরে নিয়ে যা ইচ্ছা করেন, আর কিচ্ছু আসে যায় না। আমি যেটার জন্য ফোন দিছি সেটা শুনেন। আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আমার কাছে ভিডিও ছবি যা আছে সব কিছু দিয়ে দিব, তার বিনিময়ে আমাকে 20 লাখ টাকা দিতে হবে।
আর কিছু?
আর কিচ্ছু লাগবে না, শুধু 20 লাখ টাকা হলেই হবে।
এই নে বাবা, এইসব গয়নাগুলো আমি আমার ছেলের বউর জন্য রেখেছিলাম। এখন তো এগুলো নীলিমাই পাবে, এগুলো তো অনেকখানি হবে।
পুরো 20 লাখ।
আরে রামি সাহেব, আরে বসেন না।
এই তো আছে।
আমরা আজকে একটা প্রতারক দম্পতিকে গ্রেফতার করেছি। আপনি একটু দেখে শনাক্ত করেন তো তারা আপনার অভিযুক্ত আসামি কিনা। আই মুখলেস, নিয়ে আসো তো।
জি স্যার।
রামি সাহেব দেখেন তো।